নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখে নেব আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসছে, আপনার মানুষটি আপনাকে নিয়ে কি বর্তমানে চিন্তাভাবনা করছে, সেই দিক থেকে দেখব আপনি কি কি পরিবর্তন দেখতে চলেছেন। আপনার পার্টনারের Current feelings আমি শেয়ার করব ডিভাইন ইউনিভার্সের বার্তা হিসাবে, এবং আপনাদের কাছ থেকে আশা করি এইটুকু আশা আমি করতেই পারি যে আপনারা ভিডিওগুলোতে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার স্পিরিচুয়াল ডেস্টিনেশনের ফুল ফ্যামিলি যাতে আয় উন্নতি আপনাদের বৃদ্ধি হোক, আপনাদের সুখ শান্তিতে ভরে উঠুক আপনাদের জীবন। এবং আজকে দিনে স্বাধীনতা দিবস, আজকে সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। এবং আপনারা জীবনে সেই সমস্ত নেতিবাচক সোলগুলো যারা আপনাদেরকে কষ্ট দিয়েছে, যারা আপনাদেরকে যন্ত্রণা দেয়, সেই সমস্ত আত্মা থেকে মুক্তি পান আপনারা, যে যারা আপনাকে আপনার কবলে করে রেখেছে, তাদের নিজের কবলে করে রেখেছে। এবং সেই সমস্ত আত্মাদেরও উদ্দেশ্যে জানাই তারাও যেন মুক্তি পেয়ে এই ইহ জগৎ থেকে চলে যায় তাদের নিজের গন্তব্যস্থলে। প্রত্যেককেই আমরা আমি আশীর্বাদ জানাই মায়ের তরফ থেকে যে মা আপনাদের জীবনে আশীর্বাদ করুক, আপনাদের জীবনে অনেক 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 সুন্দর করে সমৃদ্ধি হোক এবং আপনাদের জীবনে সাকসেস আসুক। আপনারা সেই সমস্ত নেগেটিভ স্পেল দ্বারা তৈরি পাঠানো যে সমস্ত নেগেটিভ সোলসদের দ্বারা পীড়িত, তারা যেন আপনাদেরকে মুক্ত করে দেয় এবং আপনারা স্বাধীনভাবেই নিজের আত্মাকে নিয়ে তার ওপর মনন শক্তি দ্বারা জোর দিয়ে যাতে এস্টাবলিশড হন, নিজের সমস্ত কার্য সুন্দর করে যাতে সম্পন্ন করতে পারেন। তাই জন্য আমি আজকে মায়ের কাছে চাইব প্রত্যেকটা মানুষকে স্বাধীনতা দিক, আত্মার স্বাধীনতা। Thank you so much divine universe. এবার দেখে নেব আপনার মানুষটির Current feelings কি চলছে, উনি কি ভাবছেন আপনাকে নিয়ে। এই মানুষটি আপনাকে নিয়ে, ও বাবা, অনেক কিছু তো ভাবছে।
ওই জন্য চলে এলো অনেকগুলো। সো এতগুলো কার্ড আমি নিতে পারবো না। দেখে নিই কী ভাবছে মানুষটি আপনাকে নিয়ে, কী ভাবছে। ভাবছে অনেক কিছু, বলতে পারছে না, এটাই হচ্ছে কথা। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন তাদের জন্য এই রিডিং। তারা জানেন না হয়তো সে কি ভাবছে, তবে তাদের জন্যই আমি এই রিডিংটা করছি। তো ফার্স্টেই যেটা এসছে সেটা হচ্ছে লাভার্স। যেটা ভাবছে সেটা হচ্ছে আপনাকে নিয়ে স্বপ্ন দেখছে, ডে ড্রিমিং করছে। ওকে, লাভার্স এসছে, তার একটাই মানে উনি ওনার জীবনে কোনো থার্ড পার্টিও যদি থেকে থাকে বা ওনার লাইফে যদি কোনো অপশান থেকে থাকে, তাহলেও সে আপনাকেই চুজ করছে। কারণ এই মানুষটা না আপনাকে ভীষণ ভালোবাসে। আর এই মানুষটা কি বলবো আপনাকে আত্মার মানে সোল লেভেলে ওনার ভালোবাসাটা। উনি হয়তো কথা বলতে মানে আপনাকে প্রকাশ করে করতে কোনোদিনও পারেননি, কিন্তু আপনি এই ট্যারোট রিডিং করার সময় আমি বলছি যে এতটাই ইন্টেন্স লাভ আপনাদের, এতটাই ভালোবাসাটা তীব্র এবং গভীর, যার কোনো ভাষা লাগে না। ভাষা ছাড়াই আপনারা আপনাদের মনের কথা যেন বুঝতে পারেন। কোথাও না কোথাও গিয়ে এটা অনেকটা মানে একদম উচ্চ থেকে উচ্চতম বলা হয় না, হায়ার লেভেল সোলমেট কানেকশান, এই কানেকশানটা কিন্তু সেই রকম ঠিক। এবং এটা না ঈশ্বরপ্রাপ্ত কানেকশান, ঈশ্বর দ্বারা তৈরি করা হয়েছে। আপনাদের পাস্ট লাইফের রিলেশনশিপ থাকতে পারে। আপনার মনে প্রশ্ন হতে পারে যে কেন এই মানুষটার জন্য মন সবসময় ছটফট করে, কেন এই মানুষটাকে নিয়ে এত ভাবি, কেন এই মানুষটার কাছ থেকে সরে আসতে পারছি না। কারণ আপনাদের দুটো আত্মা না এরকমভাবে জুড়ে গেছে, ওখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। সমাজ হতে পারে, থ্রি ডি জগতে হতে পারে, অনেক অনেক সার্কামস্টান্সেস রয়েছে, অনেক রকম অবস্ট্রাকলস রয়েছে, তারপরেও আপনারা কিন্তু সুতোটা যেন মনের সাথে মনের বাঁধা। দ্বিতীয় কথা হচ্ছে এই মানুষটা একটু জেদি, একটু না খানিকটাই জেদি, এবং এনার না ইগো প্রবলেম প্রচুর। আর এনার একটা অথরিটি বা স্ট্রাকচার, মানে নিজস্ব ব্যক্তিত্বকে ভারী রেখে তার একটা তার একটা কি বলবো মানে যেটা সে মনে করে সেটাই সে করবে, এইরকম একটা ব্যাপার। তো একটু জেদিও আছে, একগুঁয়ে প্রকৃতির আছে, কিন্তু ওনার ওনার একটা ব্যাপার আছে, ম্যানিপুলেটিং একটা ব্যাপার এখানে লক্ষ্য করা যাচ্ছে। ম্যানিপুলেট করতে ভালোবাসে। উনি যেভাবে বলবেন আপনাকে সেভাবে চলে চলতে হবে। তো এটা খানিক কিছুটা পরিমাণে আপনাদের রিলেশনশিপে প্রবলেম হয়ে দাঁড়ায়, যেটা ঝগড়ার কারণ বলতে পারেন, ঝামেলা হতে পারে আপনাদের সঙ্গে এবং আপনাদের দুজনের সাথে কথা বন্ধ দুজনের হয়ে যায়। এ এইখানে উনি দেখুন অনেক জীবনে চড়াই উতরাই থেকে মানে আছে, জীবনে অনেক প্রবলেম থাকে, সিচুয়েশান খুব কঠিন, আসতে পারছে না, তবুও সে বলতে চায় সে আপনাকে নিয়ে না সংসার করতে চাইছে, আপনাকে নিয়ে আলাদাভাবে সংসার করতে চান। এবং দেখুন অ্যাকশান নেওয়ার একটা পরিষ্কার এই যে এই যে আপনাদের রিলেশনশিপে দেখুন এই মানুষটা কিন্তু চুপ করে হাত গুটিয়ে বসে নেই। এই মানুষটা না চাইছে আপনাকে একটা ক্ল্যারিটি দিতে, কারণ বেশি দিন ধরে যদি এইভাবে চলতে থাকেন উনিও শিওর হয়ে গেছেন যে উনি হয়তো আর কিছু করতে, এইটা ওনার হাতের বাইরে চলে যাবে, ওনার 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 আয়ত্ত থেকে বাইরে, মানে উনি কোনো মতে না আপনাদের সেই সম্পর্কটাকে মানে যেতে দিতে চাইছেন না, কোনোভাবেই না। উনি দেখবেন কোনো না কোনো সাইন বলতে পারেন, কোনো না কোনো সিম্বল বলতে পারেন, কিছু দেখছেন, হতে পারে পাখি দেখছেন হয়তো, গাছের ফুল দেখছেন হয়তো, আর পালক দেখতে পারেন আপনারা। এইগুলো এঞ্জেলিক সাইন বলা হয় এবং প্রচুর মিরর নাম্বার হতে পারে, শো করতে পারে আপনাদের, যেমন eleven fifty five, eleven twenty two, eleven eleven, এই ধরনের নাম্বার মিরর। তার মানে এটা বুঝবেন যে ওই মানুষটা না আপনাকে এইটাই বোঝাতে চাইছে যে উনিও সেম ফিলিংস রাখেন আপনার প্রতি, উনিও আপনাকে সমানেই ভালোবেসে থাকেন। এবার যদি আপনার একটা ইম্পালসিভ নেচার, দেখুন এটা আমি বলবো না যে ইম্পালসিভ নেচার, কারণ দেখুন এতদিন ধরে ঝুলে থাকা কোনো জিনিসকে আস্তে আস্তে সেটা যদি আপনারা ধরুন কোনো ইলেকট্রল মানে ইলেকট্রনিক মেশিন যদি আপনারা ইউজ না করেন তাহলে সেটা একটা সময় খারাপ হয়ে যায়। সেরকমই সম্পর্কটাও সেই রকমই। কিন্তু ওনার এই মুহূর্তে বিশ্বাস করুন অ্যাকশান নেওয়ার বা কিছু করার মতো কোনো রকম মানে ক্ষমতা নেই। তবে বেশিরভাগ মানুষ যারা দীর্ঘদিন ধরে আলাদা হয়ে রয়েছেন তাদের কিন্তু খুব চান্সেস রয়েছে আপনারা ইউনিয়নে আসবেন এবং আপনাদের পার্টনারকে অ্যাকশান নিতে দেওয়া দেখতে পাওয়া যাচ্ছে। সবার সঙ্গে কিন্তু রেজোনেট হবে না। যারা যারা টুইন ফ্লেম জার্নিতে বা হায়ার লেভেল সোলমেট জার্নিতে অনেক দীর্ঘদিন ধরে বসে অপেক্ষা করেছেন, দীর্ঘদিন ধরে আপনি ডিভাইনের কাছে জাস্টিস চেয়েছেন, তো সেখানে একটা জাস্টিস আসছে, ঠিক আছে, সেখানে একটা জাস্টিস আসছে। দেখেছেন, এই সম্পর্কে গ্রোথ আছে, কিন্তু এই সম্পর্কে ঈশ্বরের আশীর্বাদ আছে, এই সম্পর্ক ডিভাইন দ্বারা প্রোটেক্টেড, এই সম্পর্কে কিন্তু আপনাকে উনি কিন্তু একজন ওয়াইফের মেটেরিয়াল বা হাজব্যান্ড মেটেরিয়ালে দেখে। ওনার আপনাকে মানে শুধুমাত্র টাইম পাস বা শুধুমাত্র আপনাকে নিয়ে সময় কাটিয়ে বা কোনো নিচ মানসিকতা নিয়ে আপনার কাছে আপনাকে ব্যবহার করার কিন্তু কোনো রকম ইন্টেনশন নেই। উনি আপনাকে সত্যি সত্যি ভালোবাসেন এবং আপনাকে বিয়ে করে সংসার করতে চায়, ঠিক আছে? সংসারী মানুষ আপনার মনে হয়, আমার মনে হয় আপনার ভেতরে মাতৃসুলভ আচরণ রয়েছে বা আপনার ইনার ফেমিনাইন পাওয়ার এতটাই মানে সুন্দর যে যেখানে আপনি কাউকে কেয়ার করা, কাউকে ভালোভাবে যত্ন করা, কারোর সঙ্গে কাউকে কটু কথা না বলা বা কাউকে সরল সাদাসিধেভাবে খুব সুন্দরভাবে বোঝানো বা হাসানো, এই ধরনের হিলিং কোয়ালিটিস আপনার মধ্যে থাকতে পারে, যেটা কিনা ওনাকে প্রচণ্ড পরিমাণে আকর্ষিত বোধ করে। এবং বর্তমানে আপনারা যদি ডিভোর্সের কথা বলে থাকেন বা ডিভোর্সের সিচুয়েশান থেকে থাকেন, যদি আপনার হাজব্যান্ডের জন্য দেখে থাকেন, তাহলে হাজব্যান্ড আপনাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে চাইছেন এবং আপনার সাথে সন্তানের স্বপ্ন দেখছে, ঠিক আছে? সন্তান হওয়ার স্বপ্ন। এবং রিলেশনশিপটা যত দিন যাচ্ছে তত কিন্তু আরও উন্নতি, আরও গ্রোথ, আরও অনেকটাই। এবার বলতে পারেন কেন ম্যাডাম আমার হচ্ছে না, কেন আমার এই জিনিসটা হয় না, আমি তো এত বছর ওয়েট ওয়েট করলাম। এটা আপনার পার্সোনাল ব্যাপার, তার জন্য পার্সোনাল রিডিং নিতে হয়। এছাড়াও যেটা ব্যাপার হচ্ছে ম্যান টু ম্যান ভ্যারি করে, এনার্জি আলাদা আলাদা হয়। এটা জেনারেল কালেকটিভ, এখানে যেটুকু মিলবে সেটুকুই নেবেন, কারণ এখানে সবার এনার্জি কাজ করছে। সো এখানে সবার এনার্জিকে পিক করতে গেলে আমি পার্টিকুলার একজনের এনার্জি বলতে পারবো না। সো কথা যখন বলবেন একটু বুঝে বলবেন, কারণ আপনার প্রবলেমের জন্য আপনাকে তাহলে পার্সোনাল কনসাল্ট করতে হবে, ঠিক আছে? যে কী প্রবলেম। এরকম অনেক বহু দিন গেছে যারা অনেক অনেক ধরনের স্পিল করেও এক হয়নি, ইউনিয়ন হয়নি। আবার কিছু কিছু মানুষের পরের দিনই ইউনিয়ন হয়েছে। এটা ডিভাইন টাইমিংয়ের ওপর ডিপেন্ড করছে না, আপনার লেসন কতটা লার্ন হয়েছে, আপনি কতটা আধ্যাত্মিকভাবে সক্রিয়, কতটা সেলফ লাভ করেছেন, সেটার উপর কিন্তু ডিপেন্ড করে। লাস্ট ওনার হার্ট ব্রেক সিচুয়েশনে উনি যাচ্ছেন, ওনার একদম হৃদয় ভালো নেই, উনি আপনাকে দেখতে না পেরে তর পাচ্ছেন রীতিমতো, মানে খুব কষ্ট, খুব কষ্ট পাচ্ছেন, মানে কিছু বলতে পারছেন না, মুখ দিয়ে মানে প্রচুর প্রচুর যন্ত্রণা হচ্ছে ওনার ভেতরে। এই দেখুন কতটা ভালোবাসা রয়েছে, এই ভালোবাসায় গ্রোথ আছে, এই ভালোবাসায় স্টেবিলিটি আছে। এইখানে কিং, কিংয়ের এনার্জি, উনি কিন্তু পরিণত ভালোবাসা এটা আপনাদের, উনি কিন্তু যথেষ্ট ম্যাচিওর একজন ব্যক্তি। ওনার হতে পারে যদি বয়সে অল্প হয়ে থাকে তাহলে বুদ্ধি এবং অভিজ্ঞতা দ্বারা অনেক ম্যাচিওর, অনেক অনেক কঠিন থেকে কঠিনতম দিন উনি দেখেছেন এবং ওনার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পোটেনশিয়াল রয়েছে, ক্ষমতা রয়েছে যে মনের ওপর নিয়ন্ত্রণ করার, কিন্তু বর্তমানে উনি সেটা পারছেন না, ঠিক আছে? মনের ওপরই নিয়ন্ত্রণ করতে পারছে না। কতদিন, মানুষ তো রোবট নয়, মানুষের মনটা তো পাথরের তৈরি হয় না। কতদিন নিজেকে এরকমভাবে আটকে রাখবে, কতদিন নিজেকে বুঝিয়ে রাখবে যে সে পারবে? এটা এটা সম্ভব না, এটা সত্যিই সম্ভব হয় না।
তো এখন তিনি ইমোশনালি হয়ে যাচ্ছেন, এখন তিনি ইমোশন, তার আবেগ প্রচণ্ড পরিমাণে বেরিয়ে আসছে। আচ্ছা, দেখে নেব এবার আপনার মানুষটি নেক্সট কি অ্যাকশন নেবে আপনার প্রতি, আপনাকে নিয়ে কি অ্যাকশন নিতে চাইছে। ডিভাইন ইউনিভার্স, মা তারা, প্লিজ আমাকে জানাও। ঈশ্বর, আল্লাহ, মহাদেব, মা তারা, প্রত্যেকেই আপনাদের জীবনে আপনার মানুষটিকে ফিরিয়ে দিন, দিক। ঈশ্বর একটাই, শক্তি একটাই। তাই বিভিন্ন ধর্মের মানুষ আপনারা দেখেন, আর এটা ভাববেন না যে একটি শক্তি দ্বারাই চালিত বা একটি শক্তির দ্বারাই আমি বলছি। আমাকে কোথাও না কোথাও আল্লাহ কিন্তু বার্তাগুলো দিচ্ছে। সো আপনারা যারা দেখছেন তারা জানবেন যে প্রত্যেকের জন্য কিন্তু এই ডিভাইন বার্তা এবং ঐশ্বরিক শক্তি দ্বারা এই বার্তা আপনারা পৌঁছে যাচ্ছে আপনাদের জীবনে। যারা যারা মেডিটেশন হিলিং কোর্সেস করতে চাইছেন, সেশন নিতে চাইছেন, সার্টিফিকেট সহ আপনারা সেশন জয়েন করুন। সার্টিফিকেট সহ আপনাদেরকে নাম নথিভুক্ত করে কিন্তু আপনাদেরকে পরিচয় দেওয়া হবে আপনি একজন হিলার। এছাড়াও ডক্টর মিকা ইউসির আজকে জন্মদিন, তার ফার্স্ট লেভেল এবং সেকেন্ড লেভেল রেকি হিলিং শেখানো হচ্ছে। এছাড়াও কিন্তু আপনারা ট্যারোট কোর্সেস এবং ক্রিস্টাল কোর্সেস করার মতো সুবিধা এখানে পাবেন এবং সেটা ভীষণ ভীষণ কী বলবো পরিষ্কারভাবে সবটাই শেখানো হবে। Seventy eight card division, major arcana, minor arcana ডিটেলসে আপনাদেরকে শেয়ার করা হবে। ওকে, দেখে নিই, একটা কার্ড তো অলরেডি চলে এলো। অ্যাকশন নেওয়ার জায়গায় না ওনার ভীষণ মানে কি বলবো পিছুটান একটা, মানে উনি না মানে ঠিকঠাক ডিসিশন নিতে পারছেন না উনি কি করবেন। দেখুন, ইস, একটা জিনিস আমি আপনাদেরকে শেয়ার করি, আপনাদের সঙ্গে যদি উনি কথা বলেন, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে না হলেও হয়তো একদিন দুদিন পরে কিন্তু কথা বলবেন। সেই ভরসাটা উনি পাচ্ছেন না। উনি ভাবছেন কি আপনি যদি কথা না বলেন, আপনি যদি রাগ দেখান, এই ধরনের। তাই আমি একটা কথা বলবো, যাদের পার্টনার আপনাদের সাথে কথা বলবে তাদেরকে না আপনি পাস্টের কোনো ব্যাপারে না কিছু কথা জিজ্ঞেস করবেন না। এটা আমার রিকোয়েস্ট বা আমার guidens বলতে পারেন। কারণ উনি সেই জায়গাটাকে ফি আপনি ওনাকে ফিল করাবেন যে না আপনি ওনার জন্য আছেন। অবশ্যই আপনার মূল্যবোধটাকে আগে রেখে একটু রিজার্ভ হয়ে থাকবেন। কারণ প্রথমেই কথা বললে যে তার সঙ্গে কথা বলে সব কিছু শেয়ার শেয়ার করে দেবেন, এইটা কিন্তু করবেন না। উনি এখন এটাই ভাবছেন যে এই মুহূর্তে আপ আপনার সাথে কোনো রিলেশনশিপের কিছু আশাই নেই। মানে উনি মুভ অন টাইপের মেন্টালিটিতে ওনার কাজ করছে, মানে চাইছেন মুভ অন করতে বা চাইছেন এই সম্পর্কের মধ্যে যা অবস্ট্রাকলস আছে সেগুলো শেষ হয়ে যাক। মনটা ওনার বড্ড খারাপ হয়েছে, ঠিক আছে?
Ace of Pentacles. তবে এই সম্পর্ককে না উনি সত্যি ডিভাইনের কাছ থেকে চাইছেন যে আরও একটা মানে কি বলবো স্টেবিলিটির সাথে এই সম্পর্কটাকে গ্রাউন্ডেড করে এই সম্পর্কে আবার কিন্তু আসতে। উনি ভগবান ঈশ্বরের কাছে কিন্তু ম্যানিফেস্ট করছেন আপনাকে, এবং সেটা দীর্ঘস্থায়ী সম্পর্কের জন্য। এটা ভাববেন না যে স্থায়ী তিনি আসবেন, হতে পারে হয়তো এই মুহূর্তে যদি আপনি কানেক্ট করতে যান ওনার সাথে, উনি আপনার সাথে কথা বলবে, বাট সেভাবে পাত্তা নাও দিতে পারে। ওনাকে নিজেকে ভাবতে দিন, ওনাকে নিজেকে সময় দিন। কারণ দেখুন, এই ব্যাপারটা অনেকেরই আছে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছেন বা যারা ডিভোর্সি সিচুয়েশনে রয়েছে, নিজের স্বামীর জন্যই দেখছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো একটু সময় দেওয়া উচিত। সেটা ডিভাইনের ওপর ছেড়ে দিন না, আপনি ভরসা করুন ডিভাইনের ওপর, আপনি প্রে করতে থাকুন, আপনার লাইফে তো মানুষটি ফিরবেই। দেখুন, ফিরবেই বলেছি, চলে এলো, ফিরবেই মানে ফিরেছে। তার মানে এটা যদি আপনারা ম্যানিফেস্ট করেন যে এই মানুষটি আমার জীবনে ফিরে গেছে, এই মানুষটি আমার জীবনে ফিরে ফিরে গেছে, প্রত্যেক দিন লিখুন না একটা খাতায়, ওনার নাম দিয়ে লিখুন মানুষটি ফিরে গেছে। থ্রি সিক্স নাইন মেথডও করতে পারেন, তিনটের সময় তিনবার, ছটার সময় ছবার, নটার সময় নবার, উইশটা লিখবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন এবং সেটা প্রত্যেক দিন করলে এটা ল অফ অ্যাট্রাকশানে কিন্তু এই জিনিসগুলো করে অনেকেই ভালো আছে। এই স্পেল ওয়ার্কটা কিন্তু, এই রেমেডিটা অনেকের কিন্তু উপকারে এসছে। তো এই মানুষটি চান আপনার সাথে থাকতে, এই মানুষটি চান হারমোনি তিনি ক্রিয়েট করুন। উনি ওনার না মনের ভেতরে অন্য আদার্স অপশান থাকা সত্ত্বেও উনি কোনোদিন ভুলতে পারছেন না আপনাকে, কারণ আসল যে মন সেটা তো আপনার সাথে শেয়ার করেছে। উনি কোনোভাবেই আর ওই মনের মতো মানুষকে শেয়ার পাচ্ছে না, মনের মানুষ আপনি একাই। সুতরাং নেতিবাচক চিন্তা করে বা নেতিবাচক ভাবনা চিন্তায় রেখে যে মানুষটি কী করবে না করবে, দূর কথা বলছে না, এই সমস্ত কিছু না ভেবে একটু নিজেকে হিল করুন। কারণ আপনারই হাফ সোল উনি, আপনি যতটা হিল করবেন নিজেকে ততটাই উনি হিলিং পাবেন। আর এটা বোঝান যে আপনি যতটা সেলফ রেসপেক্ট করবেন ওনার কিন্তু তখন আপনার প্রতি আকর্ষণটা বাড়বে। কিন্তু এখন উনি হ্যাংড পজিশনে, উনি চাইছেন এক হতে, ইউনিয়ন হওয়ার তো খুবই সম্ভাবনা আছে কিছু কিছু মানুষের। স্ট্রেংথ জোগাড় করার চেষ্টা করছে। ওকে, কনফিউশন আছে, দুটো সিচুয়েশনের মধ্যে স্টাক আছে। স্ট্রেংথ জোগাড় করার চেষ্টা করছেন, মানে মায়ের ওপর ছেড়ে দিয়েছেন এই ব্যাপারটাকে। ওনার কাছে এটাই জানাচ্ছেন যে আমি যেন অ্যাকশন নিতে পারি, কিছু না কিছু একটা ক্ল্যারিটি ভগবানের কাছ থেকে উনি চাইছেন। টেন অফ সোর্ডস, ওকে। উনি খুব পেইনফুল সিচুয়েশনের মধ্যে থাকতে পারেন, ওনার জীবনে অনেক যন্ত্রণা থাকতে পারে, ওনার জীবনে থার্ড পার্টি ওনাকে খুব কষ্ট দিচ্ছে এরকম হতে পারে, এবং উনি চাইছেন একটা স্ট্রেংথ, মানে একটা শক্তিকে, মানে শক্তির কাছে আরাধনা করছেন যে এই মানুষটি আমার জীবন থেকে যেন না যায়, এই মানুষটি যেন আমার জীবনে থাকে এবং আমি ওই মানুষটিকে যে ভালোবাসি, ডিভাইনকে জানাচ্ছে যে একটা ক্ল্যারিটি দাও ওই মানুষটিকে, মানে আপনাকে। আচ্ছা, এটা হচ্ছে ওনার অ্যাকশন। তবে অ্যাকশন উনি নেবেন, ডেফিনেটলি নেবেন, তবে তার জন্য ওনার মনের শক্তিটা এই মুহূর্তে কম রয়েছে। তবে মনের যখন শক্তি পেয়ে যাবেন, হিলিং যখন কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনার সাথে ওনার দেখা হওয়ার চান্সেস রয়েছে, থাকার সম্ভাবনা আছে। এবার দেখে নেব আপনি কি করবেন, আপনার জন্য ডিভাইন guidens নিয়ে নেব, আপনি কি করবেন। Okay okay okay, thank you. ওরে বাবারে, এতগুলো চলে আসলে তো মুশকিল। ডিভাইন guidens দেখে নেব। Thank you, thank you, thank you spirits and guides. Okay okay, self love করতে বলা হচ্ছে, না হলে এই মানুষটি আবার আসবে, এসে ঘোস্টিং এনার্জি দিয়ে চলে যাবে। এটা কিন্তু আপনাদের সতর্কবার্তা। সেলফ লাভ করুন, ভালোবাসুন নিজেকে, আধ্যাত্মিক জগতে উন্নতি করুন। দেখুন, আপনাদের জীবনে যেটা সমস্যা হচ্ছে, আর্থিক সমস্যা আপনারা ভুগছেন অনেকেই। আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য অনেক ধরনের হিলিং সেশন আমরা দিয়ে থাকি, যাতে নেগেটিভ ব্লকেজগুলো কাটে, ঠিক আছে? তো এখানে আপনাকে বলা হচ্ছে কিছু স্পেল করতে বা কোনো স্পেল ওয়ার্ক, বা আপনার মধ্যে না আধ্যাত্মিক শক্তি এখন কাজ করছে, এবং সেখানে যদি আপনি কোনো স্পেল করুন সেটা ভালো উদ্দেশ্য নিয়ে, তাহলে সেটা কিন্তু ফুলফিল হবে। আমার খুব স্ট্রং ইনটিউশনে আসছে এটা। আর আরেকটা জিনিস বলি, এই মানুষটির কে দেখে আপনার প্রচণ্ড মানে আবেগ কাজ করতে পারে, কিন্তু আবেগের দরুন এসে কোনো রকম ডিসিশন নেবেন না, তাহলে কিন্তু এই মানুষটি আপনাকে ছেড়ে চলে যেতে পারে। রিলেশনশিপটা একটা মানে কি বলবো টলমলো জায়গায় রয়েছে। তবে এটা কেন এলো দেখবো। ওকে, এই যে সিচুয়েশনটা রয়েছে, মানে খুব খারাপ পরিস্থিতি, নো কন্ট্যাক্ট, এটা কিন্তু এন্ড হতে চলেছে এবং একটা সাইকেল শুরু হবে আপনাদের জীবনে। এটা এন্ড হচ্ছে এবং সাইকেলটা একটা শুরু হচ্ছে। তাতে কিন্তু আপনাদের তৈরি থাকতে হবে যে লেসন কিছু লার্ন করতে গেলে আপনাকে পরীক্ষা দিতে হতে পারে। So be careful. এই মানুষটিকে পেতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে। সোজা কথা, একটু ধৈর্য ধরতে হবে এবং ইউনিভার্সের ওপর ভরসা করতে হবে। এই সম্পর্কটাকে নিয়ে আপনি অবশ্যই ভাবুন, কিন্তু বেশি ভাববেন না বা বেশি ওভারথিঙ্ক করবেন না। নিজের ওপর কাজ করে যান, যতটা পারবেন নিজের কেরিয়ারকে ডেভেলপ করার জন্য বা নিজের যেটুকু কর্ম আছে, রেসপন্সিবিলিটি আছে, সেগুলোকে এগুলো পালন করুন এবং দেখেছেন? এই মুহূর্তে যদি এসেও থাকে তাহলে কিন্তু আপনি সেভাবে অ্যাকসেপ্ট করবেন না, কারণ আপনার রূপে সৌন্দর্যে তিনি মুগ্ধ এবং উনি একটা বাহ্যিক সৌন্দর্যের আকর্ষণও কিন্তু এই মুহূর্তে কাজ করছে। সো একটু মেয়ে যদি দেখে থাকেন আপনারা, একটু দাঁড়িয়ে যান, আপনাদের এই সিচুয়েশন অবশ্যই এন্ড হবে, কারণ এখানে টেন অফ সোর্স, তো এখানে ওয়ার্ল্ড, তো শূন্য, এটা শেষ এবং শূন্য মানে এখানে অবশ্যই সাইকেলটা এন্ড হচ্ছে আপনাদের লাইফে। এবং আপনার না কেরিয়ার গ্রোথ, কেরিয়ারে গ্রোথ আসতে পারে। আপনারা কেরিয়ারের ওপর ফোকাস দিয়ে কাজ করুন, তাতে আপনাদের ভালো হবে। হ্যাঁ, আর বাকি যে জিনিসটা রয়ে গেছে এই মানুষটি, সে মানুষটি কিন্তু অটোমেটিক্যালি আপনার কাছে আসবে। একটু এনার্জি দেওয়া বন্ধ করুন, একটু নিজেকে নিয়ে কাজ করুন এবং আপনারা চাইলে তার জন্য মেডিটেশন হিলিংগুলো জয়েন করতে পারেন, তাতে নিজেরা ভালো থাকবেন, নিজেকে ভালো রাখতে পারবেন। অ্যাটলিস্ট এই ধরনের ওভার থিঙ্কিং, নেগেটিভ এনার্জি থেকে নিজেকে বের করে আনতে পারবেন। Thank you so much. অবশ্যই যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন।